মহাকাশ থেকে পড়া রহস্যময় কোনো বস্তুর আঘাতেই কি ৩৬,০০০ ফুট উচ্চতায় বিমানের উইন্ডশিল্ডে ফাটল ধরেছিল? অবর্ণনীয় আতঙ্ক আর রুদ্ধশ্বাস মুহূর্তের সাক্ষী হলেন ইউনাইটেড এয়ারলাইন্সের একটি ফ্লাইটের ১৪০ জন যাত্রী ও ক্রু সদস্য। যেখানে শুধু মেঘের আনাগোনা থাকার কথা, সেখানে হঠাৎ এক ভয়াল শব্দে কেঁপে ওঠে বোয়িং ৭৩৭ ম্যাক্স ৮ বিমানটি। ডেনভার থেকে লস অ্যাঞ্জেলেসগামী ফ্লাইট ১০৯৩-এর ককপিটের উইন্ডশিল্ডে তখন দেখা যায় বিশাল এক ফাটল, আর সেই ফাটলের সঙ্গে ছিল এক রহস্যময় কালো দাগ। এই ঘটনায় এক পাইলট সামান্য আহত হলেও ভয়াবহ বিপর্যয় থেকে অল্পের জন্য রক্ষা পায় বিমানটি। ঘটনাটি ঘটে গত ১৬ই অক্টোবর, যখন বিমানটি ৩৬,০০০ ফুট উচ্চতায় মসৃণভাবে উড়ছিল। ঠিক তখনই পাইলটরা মুখোমুখি হন এক অস্বাভাবিক পরিস্থিতির। একটি বিকট শব্দের সঙ্গে ককপিটের মূল উইন্ডশিল্ডের একটি স্তর মাকড়সার জালের মতো ফেটে যায়। পাইলটের হাতেও লাগে আঘাত। পরিস্থিতি বেগতিক দেখে তারা এক মুহূর্ত দেরি না করে যাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে দ্রুত বিমানটিকে ২৬,০০০ ফুট উচ্চতায় নামিয়ে আনেন। তারপর নিকটবর্তী সল্ট লেক সিটি আন্তর্জাতিক বিমানবন্দরের সঙ্গে যোগাযোগ করে জরুরি অবতরণের অনুমতি চান। এয়ার ট্রাফিক কন্ট্রোলের অনুমতি মেলে আর অত্যন্ত দক্ষতার সঙ্গে বিমানটি নিরাপদে অবতরণ করান পাইলটরা। অবতরণের পর যাত্রীরা করতালি দিয়ে তাদের ধন্যবাদ জানান, কারণ তারা যেন মৃত্যু মুখ থেকে ফিরে এসেছেন। যাত্রীদের পরে টার্মিনালে নামিয়ে অপেক্ষায় রাখা হয় প্রায় ৬ ঘণ্টা। তারপর তাদের অন্য একটি বোয়িং ৭৩৭ ম্যাক্স ৯ বিমানে করে লস অ্যাঞ্জেলেসে পাঠানো হয়। যাত্রীরা কেউ শারীরিকভাবে আহত না হলেও এই ভয়ঙ্কর অভিজ্ঞতা তাদের মনে গভীর দাগ ফেলেছে। তবে এই ঘটনাকে নিছক দুর্ঘটনা বলে উড়িয়ে দিতে পারছেন না বিমান চলাচল বিশেষজ্ঞরা। বিমানের উইন্ডশিল্ড সাধারণত একাধিক স্তরের অত্যন্ত শক্ত কাঁচ ও প্লাস্টিকের সমন্বয়ে তৈরি হয়, যা পাখির আঘাত বা তীব্র বায়ুচাপও সহ্য করতে পারে। উইন্ডশিল্ডে ফাটল ধরা বিরল হলেও একেবারে নজিরবিহীন নয়। কিন্তু এই নির্দিষ্ট ঘটনায় দুটি বিষয় বিশেষজ্ঞদের চিন্তায় ফেলেছে। প্রথমত, ফাটলের অংশে পাওয়া রহস্যময় কালো দাগ। দ্বিতীয়ত, পাইলটের হাতে হওয়া ক্ষতের চিহ্ন। অনলাইনে প্রকাশিত ছবিতে দেখা গেছে উইন্ডশিল্ডের ফাটলের কেন্দ্রে সেই কালো দাগ, যা সাধারণ ফাটলে দেখা যায় না। বিমান বিশেষজ্ঞদের একাংশের ধারণা, এটি সম্ভবত কোনো যান্ত্রিক ত্রুটি বা বায়ুচাপজনিত নয়। এর পেছনে থাকতে পারে মহাশূন্য থেকে ছিটকে আসা কোনো বস্তু, হয়তো অকেজো স্যাটেলাইটের ধ্বংসাবশেষ অথবা ক্ষুদ্র উল্কাপিণ্ডের আঘাত। এই ধরনের মহাজাগতিক বস্তু সেকেন্ডে কয়েক কিলোমিটার বেগে চলে, তাই এর সামান্য একটি কণার আঘাতও ভয়ঙ্কর হতে পারে।
৩৬,০০০ ফুট উচ্চতায় বায়ুস্তর পাতলা হওয়ায় এই ধরনের আঘাতের সম্ভাবনা পুরোপুরি উড়িয়ে দেওয়া যায় না। কালো দাগটি হয়তো সেই প্রচণ্ড সংঘর্ষের ফলে তৈরি হওয়া তাপের কারণেই সৃষ্টি হয়েছে। ইউনাইটেড এয়ারলাইন্স এক বিবৃতিতে জানিয়েছে, কোনো যাত্রী আহত হননি এবং আহত পাইলটের অবস্থাও স্থিতিশীল। তাকে প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া হয়েছে। তবে উইন্ডশিল্ডে ফাটল ও কালো দাগের প্রকৃত কারণ সম্পর্কে তারা এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেননি। বিমানটি আপাতত সল্ট লেক সিটিতেই রাখা হয়েছে এবং বিশেষজ্ঞরা ক্ষতিগ্রস্ত উইন্ডশিল্ডটি পরীক্ষা করে দেখছেন। শেষ পর্যন্ত তদন্তেই জানা যাবে আসল রহস্য, এটি কি কেবল একটি যান্ত্রিক ত্রুটি, নাকি সত্যিই পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করা কোনো মহাজাগতিক বস্তুর আঘাতে প্রথমবারের মতো ক্ষতিগ্রস্ত হল এই বিমানটি?